সাধারণত ড্রাগন ফুল থেকে ফলে রূপান্তরিত হওয়ার সময় পচন দেখা যায়। তো এই পচনটার মেইন কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি অথবা জলাবদ্ধতা, তাছাড়াও বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার কারণে এরকম পচন হতে পারে। যখন একটি ড্রাগনের ফুল পরিপূর্ণভাবে ফুটবে তার দুই তিন দিন পর আপনারা এভাবে ছুরি দিয়ে কেটে দিবেন। তো এটা কেটে দিলে যে উপকারটা হবে আপনাদেরকে একটু পরে ডিটেলস দেখাচ্ছি। তো আমার এই এখানে যতগুলো ড্রাগন ধরেছিল এবং ফুল এসেছিল সবগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এগুলো একটু সাইডে রেখে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাই যে ড্রাগনের কি পরিমাণ ক্ষতি হয়েছে। তো একটি ফুল পচন ধরেছিল এবং সেখান থেকে ড্রাগন পর্যন্ত কিন্তু আস্তে আস্তে পচে যাচ্ছে। তো এই অংশটুকু আমি ছুরি দিয়ে এভাবে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর এটা রোদে যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু এই ক্ষতটা আর থাকবে না। তো যাদের এভাবে ছুরি দিয়ে কাটার পরও পচনটা শেষ না হবে তারা নিম পাতা মিশ্রিত পানি একবার স্প্রে করে দেখবেন, তাহলে অবশ্যই এই ব্যাকটেরিয়াটা কেটে যাবে। ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।